আমরা যে দলটা করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমি কিন্তু এই পাশে দেখতে পারতেছি না, আমাকে একটু দেখার সুযোগ দিতে হবে, একটু দেখার সুযোগ দিতে হবে, আমি দেখতে পারতেছি না। হ্যাঁ, আমরা যে দলটা করি, কোন দল করি? আমরা বিএনপি করি। বিএনপিটা প্রতিষ্ঠিত করেছেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতা যুদ্ধের ঘোষক, স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ এই বাংলাদেশ সৃষ্টিতে উনি অন্যতম ভূমিকা রেখেছেন। আর এই দলকে সুসংগঠিত করে নেতৃত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে দলকে প্রতিষ্ঠিত করেছেন কে? আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী ছিলেন, কারণ উনি নির্বাচনে কখনো পরাজিত হন নাই। উনি সারা বাংলাদেশে পাঁচটা আসনে নির্বাচন করতেন, পাঁচটা আসনে জয়লাভ করতেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই রকম জনপ্রিয় মহিলা নারী নেত্রী বাংলাদেশে আর কোনোদিন আসে নাই, ভবিষ্যতে আসবে কিনা আমি জানি না, খোদা তাআলা জানেন, আল্লাহ জানেন। একানব্বই সালের নির্বাচনে শেখ হাসিনা তিনটা আসনে নির্বাচনে দাঁড়াইছিল, গোপালগঞ্জে আর ঢাকার দুইটা আসনে। তিনটার মধ্যে দুইটাই ফেল করছিল শেখ হাসিনা। গোপালগঞ্জে নিজের বাড়ির আসনে শুধু পাশ করছিল, আর বাকি দুই আসনে পাশ করতে পারে নাই। আর বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় নির্বাচন করে, নোয়াখালীতে করেন, ঢাকায় করেন, বগুড়ায় করেন, খুলনায় করেন, চিটাগংয়ে করেন, এক এক সময় এক এক আসন থেকে নির্বাচন করেন, নির্বাচনে ফেল করেন না। আপনারা হচ্ছেন সেই দলের কর্মী অথবা সেই দলটা করতে চান যে দলের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। কাজেই আপনাদেরকে ওইভাবে চিন্তা করতে হবে, আমরা খালেদা জিয়ার কর্মী, আমরা খালেদা জিয়ার দল করি। আমাদের দেশে নারীর উন্নয়নে, মহিলাদের উন্নয়নে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ভূমিকা রেখেছেন অনন্য।
মেয়েদের অষ্টম শ্রেণী পর্যন্ত বিনা বেতনের শিক্ষা, এইটা আমাদের নেত্রী প্রতিষ্ঠিত করেছেন সর্বপ্রথম। এরপরে কেউ যখন কোনো কিছু শুরু করে, এরপর আস্তে আস্তে সেটা বাড়তে থাকে, কেউ না কেউ সেটাকে বাড়াইতে থাকে, কিন্তু শুরু কিন্তু আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছেন নারীর উন্নয়নের জন্য। কারণ নারীরা যদি শিক্ষিত না হয় তাহলে জাতির টেকসই উন্নয়ন হয় না। শুধু পুরুষের উন্নয়ন হবে, নারীর উন্নয়ন হবে না। নারীরা পিছনে পড়ে থাকবে আর পুরুষরা খালি সামনের দিকে যাবে, তাতে কি সমগ্র জাতির উন্নয়ন সম্ভব? সমগ্র জাতির উন্নয়ন সম্ভব না। কেন? কারণ দেশে অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ। পুরুষরা শুধু উন্নয়ন ঘটবে, নারীরা হবে না। এইটা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন সেই একানব্বই সালে। একানব্বই সালে উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে উনি নারীর উন্নয়নের জন্য পদক্ষেপগুলো নিয়েছেন। আজকে আমরা একটা জায়গায় এসেছি। শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় এসে উনি স্বৈরাচার হয়েছিলেন। এমন স্বৈরাচার যে মানুষকে কথা বলতে দিতেন না, এমন স্বৈরাচার মানুষের ভোটের অধিকার হরণ করে নিয়েছিল, এমন স্বৈরাচার ভোটের অধিকার হরণ করার জন্য মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া শুরু করলো। গায়েবী মামলা, পৃথিবীর কোথাও আমরা শুনি নাই গায়েবী মামলা বলতে কোনো মামলা হয়। শেখ হাসিনার আমলের আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, এর আগে আরো অনেকে এই রাষ্ট্র পরিচালনা করছে। গায়েবী মামলা বলতে কোনো শব্দ আছে? এই শব্দ আপনারা শুনছেন কিনা জানি না, আমি অন্তত শুনছিলাম না কোনোদিন। শেখ হাসিনা শুরু করছে গায়েবী মামলা। গায়েবী মামলাটা কি? গায়েবী মামলা হইল ঘটনাই ঘটে নাই, কিন্তু ঘটনা একটা বানায়া থানায় একটা মামলা করবে। আমি হয়তো আছি ঢাকায়, আরেকজন হয়তো আছে চিটাগংয়ে, একজন আছে হয়তো রাজশাহীতে, কিন্তু দেখাবে পাইকরা ইউনিয়নে অমুক বাড়িতে উনারা বৈশা ষড়যন্ত্র করতেছিল, উনারা বৈশা বোমা বানাইতেছিল, উনারা কোনো নাশকতা করতে চাইতেছিল, এই জন্য উনারা উনাদেরকে এই মামলায় আসামি করা হইল। এই একটা মামলা দায়ের করে দিল, গায়েবী মামলা। সবচেয়ে দুঃখজনক হইল এই গায়েবী মামলার প্রচলন করতে গিয়া শেখ হাসিনা বাংলাদেশের প্রশাসনের, বাংলাদেশের মানুষের নৈতিকতায় আঘাত করেছিল। কারণ যে পুলিশ অফিসারটা এই মামলাটা লিখতো সে জানতো যে সে একটা মিথ্যা মামলা লিখতেছে, গায়েবী মামলা, আসলে এরকম কোনো ঘটনাই ঘটে নাই। যে নাকি চার্জশিট দিত সেও জানতো যে আমি একটা মিথ্যা চার্জশিট দিতেছি, কারণ আসলে তো ঘটনা ঘটে নাই, গায়েবী মামলা। আর যে নাকি এই মামলার শুনানি হইতো কোর্টে, ওই বিচারকরাও জানতো এইটা একটা মিথ্যা শুনানি হইতেছে, আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, এটা তো গায়েবী মামলা। আজকে আপনাদের বুঝতে হবে শেখ হাসিনা কিভাবে প্রশাসনের এবং মানুষের নৈতিকতা নষ্ট করেছিল শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, মানুষের ভোটের অধিকার হরণ করার জন্য মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে, জেলখানায় ভরেছে, বাড়ি বাড়ি অত্যাচার করেছে, খুন করেছে, গুম করেছে। আমরা সমস্ত কিছু মোকাবেলা করে আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে অবিচল ছিলাম, অত্যাচার সহ্য করেছি, কিন্তু আমরা পিছপা হই নাই। পাঁচই আগস্টে ছাত্র জনতা সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছে। শেখ হাসিনা বিদায় নিয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। আমরা এখন বাংলাদেশে একটি রাজনৈতিক পরিবেশ ফিরে পেয়েছি। আমরা এখন আমাদের ভোটের যে অধিকার হারিয়েছিলাম সেই ভোট প্রয়োগের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। বাংলাদেশের মানুষের মনে আশা জেগেছে, শেখ হাসিনা যে ভোটের অধিকার হরণ করেছিল আমরা সেই ভোট আবার প্রয়োগ করতে পারবো, আমরা আমাদের নেতা নির্বাচন করতে পারবো, আমরা আমাদের নেতাকে সংসদে পাঠাতে পারবো, আইন প্রণেতা হিসেবে আমাদের নেতা আমাদের প্রতিনিধি হিসাবে যাবে, সেইখানে অংশগ্রহণ করবে। এইভাবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের মনে আশা জেগেছে, তারা তাদের মালিকানা ফিরে ফিরে পাবে। কারণ এই দেশের মালিক বাংলাদেশের জনগণ, বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের জনগণ হচ্ছে এই দেশের মালিক। কাজেই তারা ভোট প্রয়োগের মাধ্যমে, তার নেতা নির্বাচনের মাধ্যমে, তার নেতাকে সংসদে পাঠানোর মাধ্যমে সে তার অধিকার ফিরে পাবে, তার মালিকানা ফিরে পাবে। এই আশা নিয়ে বাংলাদেশের মানুষ আগামী দিনে পথ চলতে চায়। আমরা বিএনপি যারা আছি কালিহাতীতে, আমি ঢাকা বিভাগের দায়িত্বে আছি। আমি আমার নেতা, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাকে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক পদের দায়িত্ব দিয়েছেন, ঢাকা বিভাগের দায়িত্ব দিয়েছেন। শেখ হাসিনার দুঃশাসনে ঢাকা বিভাগে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, ঢাকা বিভাগে যে সংগঠন হয়েছে সেই সংগঠনে আমি অন্যতম ভূমিকা রেখেছি আমার নেতার নির্দেশে। টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, এগুলা এই সব জেলাগুলাতে আমি সংগঠন করি। এগুলা সাংগঠনিক দায়িত্ব আমার নেতা আমাকে দিয়েছেন। আমি কালিহাতীর আমাদের যে নেতাকর্মী আছেন যারা, সমাজ সবাইকে আমি আহ্বান জানাবো, আগামী দিনে দেখেন যদি একশো মাইল দূরে যেতে হয়, আপনি যদি সত্তর মাইল পর্যন্ত গিয়ে যদি আপনি বসে যান, তাহলে তিরিশ মাইল বাকি রইল, ওই কাজটা সম্পূর্ণ হইল না। আপনারা কষ্ট করেছেন, আপনারা মামলা খেয়েছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন, গোলাম হোসেন হত্যা হয়েছে এই পাইকরাতে, রক্ত দিয়েছে গোলাম হোসেন। আজকে আমরা যদি একশো মাইল রাস্তার সত্তর মাইল দিয়ে আমরা যদি বসে পড়ি, তাহলে গোলাম হোসেনের আত্মা কষ্ট পাবে। আমাদেরকে একশো মাইল পর্যন্ত দৌড়াতে হবে, কার্য সম্পন্ন করতে হবে। বিএনপি কে আগামী নির্বাচনে কালিহাতী সমস্ত বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, আজকে আপনারা এখানে মহিলা দলের আপনারা যারা আছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়েন, আমরা যাতে আগামী দিনে আমাদের কার্য সম্পন্ন করতে পারি, বিএনপি কে আমরা যাতে জয়লাভ করাতে পারি। আমরা আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে জয়যুক্ত করব। কালিহাতীর মানুষ ঐক্যবদ্ধ থাকবে। দেখেন, একসাথে একসাথে কাজ করতে গেলে অনেক ভুল বোঝাবুঝি হয়, অনেক মনোমালিন্য হয়। এইসব ভুল বোঝাবুঝি, এইসব মনোমালিন্য থেকে আমাদেরকে আরো উপরে উঠে আসতে হবে। কেন উঠে আসতে হবে? দলের কারণে, মার্কা ধানের শীষের কারণে, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কারণে, আমাদের নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কারণে। যারা আরো অনেক নেতা আছেন, কমিটি গঠন কমিটি গঠন করতে করা খুব কঠিন কাজ। কমিটি গঠন করতে গেলে আপনার একজন সভাপতি বানাতে হয়, একজন সাধারণ সম্পাদক বানাতে হয়, কিন্তু আমাদের তো আসলে অনেক যোগ্য নেতা, বিএনপিতে অনেক যোগ্য নেতা, মহিলা দলে অনেক যোগ্য নেতা, প্রত্যেকটা সংগঠনে অনেক যোগ্য নেতা। দশ জন বিশ জন করে সভাপতি বানাইলেও শেষ হবে না, বিশ জন করে সাধারণ সম্পাদক বানাইলেও শেষ হবে না। কাজেই যোগ্যতার বিচারে অনেক মানুষ আছে, সবাইকে তো আর একই পদে দেওয়া যায় না। একজন সভাপতি বানাইতে হয়, একজন সাধারণ সম্পাদক বানাইতে হয়, একজন সাংগঠনিক সম্পাদক বানাইতে হয়, ভাইস প্রেসিডেন্ট বানাইতে হয়। কাজেই এইসব পদ পদবি নিয়ে আমরা কেউ মনোমালিন্য করব না। আমার কাছে কষ্ট লাগে, কালিহাতীর অনেক সিনিয়র বিএনপি নেতা আছে যারা কমিটি নিয়ে মন খারাপ করে নানান রকম বিভ্রান্তি ছড়ায়, দলের মধ্যে নানান রকম বিভেদ ছড়ানোর চেষ্টা করে। সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান, দেশ না আমাদের নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঐক্যবদ্ধভাবে কাজ করেন। বিএনপির দরজা খোলা, বিএনপির জানালা খোলা, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে বিএনপি ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে পথ চলেন। আমরা ইনশাল্লাহ আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করব, বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। আগামীতে কালিহাতীতে আজকে এই পাইকরা ইউনিয়ন থেকে পাইকরা ইউনিয়ন থেকে আমরা কালিহাতীতে একশো ছত্রিশটা ওয়ার্ড, একশো ছত্রিশটা ওয়ার্ডে আমরা সভা করব। এরপরে আমরা কালিহাতীতে যতগুলো ভোট কেন্দ্র আছে আমরা কেন্দ্র কেন্দ্র ওয়াইজ আমরা সভা করব। প্রত্যেকটা কেন্দ্রের কমিটি হবে, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের কমিটি আছে, ইউনিয়নে কমিটি আছে, উপজেলায় কমিটি আছে। এরপর আমরা কেন্দ্র কমিটি করব, গ্রাম কমিটি করব। আমরা বিশাল বিএনপিকে কাউকে আমরা বাইরে রাখবো না। কেউ উপজেলা কমিটিতে থাকবে, কেউ ইউনিয়নে থাকবে, কেউ কেন্দ্র কমিটিতে থাকবে, কেউ গ্রাম কমিটিতে থাকবে, কেউ বাইরে থাকবে না। কোনো না কোনো ভাবে সবাইকে আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করব। ঐক্যবদ্ধভাবে জাগরণ উঠাতে হবে। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী দিনে ইনশাল্লাহ জয়যুক্ত হবে, অগ্রগামী হবে। আপনারা ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে পথ চলবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে, আবার কথা হবে, আপনাদের সঙ্গে আমার বারবার দেখা হবে, বারবার কথা হবে। আজকে এখানে যারা মহিলা দলের নেতা নেত্রীরা আছেন, আপনারা যতজন উপস্থিত আছেন, এইখানে যদি একশো জন থাকেন আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো। এইখানে যদি দুইশো জন থাকেন আপনাদের প্রতি আহ্বান জানাই, যদি তিনশো জন থাকেন সকলের প্রতি আমি আহ্বান জানাই। আমি আবারও মহিলা দলের প্রোগ্রাম করব আপনাদেরকে নিয়ে, এবং আপনাদের প্রতি এইখানে যারা উপস্থিত আছেন আপনাদের প্রতি আমার আহ্বান, প্রত্যেকটা মানুষ আপনারা সম্মানিত, আপনাদের প্রতি আমার মহব্বত, অশেষ মহব্বত রইল, অশেষ আপনাদের প্রতি শ্রদ্ধা রইল, ভালোবাসা রইল। আগামী যে সভাটা আমরা মহিলা দলের করবো পাইকরা ইউনিয়নে, উপস্থিত যে নেত্রীরা আপনারা এখানে আছেন সবাই নতুন আরো দুইজন করে সাথে নিয়ে আসবেন, প্রত্যেকজন দুইজন করে সাথে নিয়ে আসবেন। আগামীতে আমরা যে আমি উপস্থিত।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।